হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব এটা উইন্টার সিজন। প্রথমে মুখটাকে ভালো করে ধুয়ে নিয়ে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিও। আমি এখানে বোরো প্লাস সফট ময়শ্চারাইজার ব্যবহার করেছি। তারপরে এই ফাউন্ডেশনটা ব্যবহার করব।
তো আমি ব্যবহার করছি জাস্ট herbs একটা lip and cheek tint, দাম 500 টাকা। আমি এটা কিনেছি নাইকা থেকে। আর এটা ব্রাশ দিয়ে একদমই অ্যাপ্লাই করা যায় না, পুরো বসে থাকে। তো এইভাবে ফিঙ্গার টিপসে নিয়ে আমরা এইভাবে অ্যাজ আ ব্লাশ হিসেবে আমরা এটা লাগিয়ে নেব। খুব সুন্দর একটা হালকা রেডনেস প্রোভাইড করে এবং নাইকাতে এর 5টা কালার শেড পাওয়া যায়। আমি যেটা কিনেছি সেটা হচ্ছে ট্যাঙ্গি অরেঞ্জ। এটা খুবই সুন্দর কিন্তু দেখতে, আফটার অ্যাপ্লিকেশন খুব সুন্দর একটা লুক প্রোভাইড করে। এইভাবে দু গালে চিক বোনসে আমরা এইভাবে অ্যাপ্লাই করে নেব। তোমরা যদি লিপস্টিক না পরতে চাও তাহলে তোমরা এটাকে লিপসেও ব্যবহার করতে পারো। এটা লিপ টিন্ট হিসেবেও ভালো কাজ দেয়। এটা ক্রিম ব্লাশের মতো, তাই লিপটাকে একদমই ডিহাইড্রেট করে না, ময়শ্চারাইজড রাখে। এবার আমি লাগিয়ে নেব Everdiva 3 in 1 highlighter blush এবং চাঙ্কি গ্লিটারি শেডস চিক্সের জন্য। এবং ওই চাঙ্কি শেডসটা তোমরা অ্যাজ আ আইলাইনার হিসেবেও ব্যবহার করতে পারো। এটা আমি কিনেছি অ্যামাজন থেকে। এবার এটার দাম হচ্ছে মাত্র 215 টাকা। এটার যেটা highlighter আছে, গোল্ডেন highlighter, এটা আমরা একটা ব্রাশের সাহায্যে আমরা পুরো চিক্সের মধ্যে এইভাবে অ্যাপ্লাই করে দেব এবং এটা খুব সুন্দর কিন্তু হাইলাইট করে। এইভাবে আমরা cheeks, chin, nose bridge, forehead এবং আমরা যেখানে যেখানে অ্যাপ্লাই করে দেব। এবার এর যেটা ব্লাশ রয়েছে সেটা হচ্ছে পাউডার ব্লাশ। এবার এটারই যেটা ব্লাশার শেড রয়েছে সেই ব্লাশার শেডটা আমরা এইভাবে ফিঙ্গার টিপস দিয়ে জাস্ট তোমাকে দেখানোর জন্য আমি দেখিয়ে দিচ্ছি। ব্লাশার শেডটা এখানে হচ্ছে পিঙ্ক কালার, আমি যেটা নিয়েছি পিঙ্ক কালার। 3 in 1-এর highlighter অ্যাপ্লাই করেছি, ব্লাশারে অ্যাপ্লাই করেছি। এবার আমরা যেটা শিমার শেড রয়েছে সেই শিমার শেডটা আমরা এবার অ্যাপ্লাই করব।
তোমাদের দেখিয়ে দিই শিমারি শেডটা, যেটা একটু চাঙ্কি গ্লিটারের মতন, সেটা এবারে অ্যাপ্লাই করে দিই। মুখটা আরও বেশি গ্লোয়িং লাগবে। তো এটা তোমরা রাতের মেকআপে এই চাঙ্কি গ্লিটারি শেডটা ব্যবহার করতে পারো। এবার এটা একটু ব্রাশের সাহায্যে আমরা পুরো চিকবোন, নোজ ব্রিজ, চিন, ফোরহেডে আমরা এভাবে অ্যাপ্লাই করে দেব। দেখো মুখটা আরও বেশি চকচক চকচক করবে। যে কোনো পার্টি মেকআপের জন্য Everdiva 3 in 1 highlighter blusher শেডটা কিন্তু খুবই ইউজফুল।
তো এই ছিল আমার আজকে ডিটেল রিভিউ। আশা করব ভিডিওটা তোমাদের জন্য ইউজফুল হয়েছে এবং প্রত্যেকটা দামই কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আর তার সাথে বলবো তোমাদের যে এগুলো কিন্তু তোমার স্কিনটাকে একদমই ড্রাই করে না। এগুলো প্রত্যেকটি উইন্টার বেসড। আমি বাইরে গেছি, ঘুরেছি ফিরেছি, পিকনিক করেছি, 31st-এও বাইরে গেছি এবং খুব ভালো মেকআপ লুক ক্রিয়েট হয়। আর প্রত্যেকটির দাম কিন্তু খুবই কম। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রেখো। এই ধরনের আরও প্রোডাক্টস রিভিউ তোমাদের কাছে আসতে চলেছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Happy winter.